আমরা যারাই আসলে কেরিয়ার শুরু করি, শুরুতে কিন্তু কারোরই অভিজ্ঞতা থাকে না। জব পাওয়ার জন্য অভিজ্ঞতার দরকার নেই, আমাদের দরকার হচ্ছে যে স্কিল। তো কোনো অর্গানাইজেশন যখন আপনার ফ্রেশার রিক্রুট করে, কেউ কিন্তু চায় না যে সে একদম এক্সপার্ট হবে, এই ধরনের রিকোয়ারমেন্ট থাকে না। অন্তত এতটুকু রিকোয়ারমেন্ট থাকে যে যেই ছেলেটা আসতেছে, তার যে ছেলে বা যে মেয়েটা আসবে, তার কাজটা সম্পর্কে তার ধারণা আছে, সে জানে কি করা লাগবে, এতটুকুই। আর তার লার্নিং অ্যাবিলিটি ভালো হবে।
দর্শক, lead H R talk with মুরাদের আরও একটি ইনসাইটফুল এপিসোডে আপনাদের স্বাগতম। আপনারা জানেন, এই এপিসোডটি আমরা সাজিয়ে থাকি এইচআর প্রফেশনাল, প্র্যাকটিশনার, ট্রেনার এবং ম্যানেজমেন্ট কনসালটেন্টদের নিয়ে। টু সাম এক্সটেন্ট আমরা একাডেমিশিয়ানদেরকেও এই এপিসোডে ইনভাইট করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন young head of people, Mister Shafi Shawon, যিনি হেড অফ পিপল হিসেবে কর্মরত আছেন অন্যরকম এডটেক লিমিটেডে। সঞ্চালনায় আছি আমি Mohammad Murad Hossain, C H R and Board Secretary, Elite Paints Group of Companies. দর্শক, চলুন আজকের অতিথির সাথে আমরা পরিচিত হয়ে নেই এবং পেশাগত অনেক গল্পের মাঝে আপনাদের নিয়ে যাই। শাওন, স্বাগতম, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, thank you যে আপনি আমাদের অল্প ইয়েতে। দর্শক, আপনাদের বলা হয়নি, আজকের অতিথির আরো দুটো একটা একটা পরিচয় আছে। তিনি হলেন দুটো জনপ্রিয় বইয়ের লেখক, ফ্রেশার্স টু জব রেডি এবং আরেকটি বই হলো পাওয়ার অফ পার্সোনালিটি। মানে রকমারিতে এই বইটি খুবই জনপ্রিয় বই। তো আমরা এই বই নিয়েও কোশ্চেন করব। আমরা এখন তার পেশাগত গল্পের মধ্যে যাই। এই যে হেড অফ পিপুল হয়ে ওঠা, মানে একেবারে ছোটবেলায় কি ইচ্ছা ছিল এবং সেখান থেকে হেড অফ পিপুল কিভাবে হয়ে উঠলেন?
আচ্ছা, প্রথমেই ভাই আপনাকে ধন্যবাদ জানিয়ে নেই আসলে আমাকে এখানে ইনভাইট করার জন্য। আমি আপনার আগের এপিসোডগুলো দেখতেছিলাম, যে ওখানে আমি দেখতেছিলাম যে আসলে যাদেরকে সাধারণত ইনভাইট করেন, মানে তাদের তুলনায় আমার এক্সপিরিয়েন্স, নলেজ সব দিক দিয়ে আমি আসলে বলা যায় নভিস। তো ওই জায়গা থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ একজন ইয়াং হেড অফ পিপল হিসেবে আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর যদি বলেন, একদম ছোটবেলা থেকেই আসলে আমার এরকম ইচ্ছা ছিল না যে আমি এইচআর এ জব করব। ছোটবেলা থেকে যেটা ইচ্ছা ছিল, বাংলাদেশের সাধারণত যেটা হয় যে আমাদের মাত্র কয়েকটা ইচ্ছা থাকে, ডাক্তার, ইঞ্জিনিয়ার। তো আমার এই দুইটার মধ্যে ছিল ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া। এই জন্য আমার আর্লি কেরিয়ার কিন্তু সফটওয়্যার ডেভেলপার হিসেবেই ছিল।
ওকে,
আমি আর্লি কেরিয়ারে ওয়েব ডেভেলপার হিসেবে কাজ করতাম।
ওয়েব ডেভেলপার হিসেবে।
হ্যাঁ,
পরে সেখান থেকে কিভাবে এইচআরে শিফট হলো?
তো সেইখান থেকে ওয়েব ডেভেলপমেন্টে যখন কাজ করতেছিলাম, তো আমার মতে আমি দেখতেছিলাম যে আমি মোটামুটি পারতেছি। আমি ফ্রিল্যান্সিংও কাজ করতেছিলাম, আবার আপনার কয়েকটা সফটওয়্যার ফার্মেও আমার কাজ করা হয়েছে। তো বাট ওভারঅল আমার পারফরমেন্স পারফরমেন্স নিয়ে আমি অতটা হ্যাপি ছিলাম না। মানে আমার যে স্ট্যান্ডার্ড, ওই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমার হইতেছিল না, বাট মোটামুটি লেভেলের হইতেছিল আমার।
মানে আপনি ফিল করতেছিলেন যে আপনি আন্ডার ইউটিলাইজড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আসলে জিনিসটা আমাকে দিয়ে ওইভাবে হইতেছে না, আমি যেই রেজাল্টটা চাই ওই রেজাল্ট আসতেছে না, এরকম।
ওকে,
দেন আমার মনে হলো যে কি করা যাইতে পারে, কি করা যাইতে পারে।
তারপর তখন থেকে আমি টুকটাক লেখালেখি শুরু করি, বাট সেটা শুরুর দিকে ছিল আপনার ফিকশনাল টাইপের লেখালেখি, কবিতা লিখতাম। আমি আসলে মানে আমার বলা যায় যে ছোটবেলা থেকেই প্রচুর বই পড়তাম, এই জন্য এই জিনিসগুলো আমার ভিতরে ছিল। তো কবিতা লিখতাম, ছোট গল্প লিখতাম। এই হিসাবে দেখা যায় যে এই সাহিত্য জগতেরও বেশ কয়েকজনের সাথে আমার বেশ ওই সময় ভালো রিলেশন হয়। তো তাদের সংস্পর্শে আসি, ওইখান থেকে আমি টুকটাক লেখালেখিও শুরু করি। আপনার কয়েকটা আর্ট ম্যাগাজিনও আমার লেখা হয়েছে। তো বলা যায় যে লেখক হিসেবেই মোটামুটি চলতেছিলাম। তো আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে একজন লেখক হিসেবে আপনার বলে জীবিকা নির্বাহ করা বা জীবনযাপন করা, হ্যাঁ কেরিয়ার হিসেবে নেওয়া, এটা আসলে অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়।
কেরিয়ার হিসেবে নেওয়া, হুম,
তো আমিও প্রতিনিয়ত ওই চ্যালেঞ্জগুলোর ভিতর দিয়েই যেতেছিলাম,
আচ্ছা,
যেই কারণে ওই জায়গা থেকে তারপর যে হ্যাঁ হ্যাঁ এইচআর হয়ে ওঠা, ওই জায়গা থেকে আমি প্রথমে কাজ শুরু করলাম কন্টেন্ট রাইটার হিসেবে।
এইচআর হয়ে ওঠা,
অন্যরকমে আমি আসলাম, আমাদের অন্যরকম গ্রুপ, সবাই যেটাকে রকমারি ডট কম রকমের হিসেবেই বেশি চিনে।
রকমারি হিসেবে চেনে।
তো অন্যরকম গ্রুপের সোহাগ ভাইয়ের কাছে আসলাম আমি। ভাইয়ের সাথে আমার কয়েক ভাইয়ের সাথে আমার আগেও পরিচয় ছিল, ওই সূত্রে ভাইয়ের সাথে আমার কয়েকবার কথা হয়। ভাইয়া বলে যে তুমি আসো। আসার পর শুরুতে আমি কন্টেন্ট রাইটার হিসেবে কাজ করি। ওইখান থেকেই মূলত আমার এইচআর এর পথ চলা। দেখা গেল যে ভাইয়ার কাছে কেউ একজন আসলো ইন্টারভিউ দেওয়ার জন্য, ভাইয়া আমারে বলতো তুমি একটা ইন্টারভিউ নাও, নিয়ে আমার লিখে পাঠাও এই লোকটার সম্পর্কে তোমার অবজারভেশন। তো এইভাবে ইন্টারভিউ নেওয়া শুরু করলাম আমি।
আচ্ছা, হুম হুম,
বাট জিনিসটা কিন্তু আমার কাছে একটা কন্টেন্টের মতোই ছিল, যে আমি জাস্ট একটা লোক, তার থট প্রসেস বোঝার চেষ্টা করতেছি, তার স্ট্রেংথ কোন জায়গায় এটা বোঝার চেষ্টা করতেছি, হ্যাঁ উইকনেস কোন জায়গায় এগুলা বোঝার চেষ্টা করতেছি, ওই অনুযায়ী আমি ভাইয়াকে রিপোর্ট দিতেছি।
ওকে, উইকনেস কোন জায়গায়,
তো এইভাবেই মূলত আমার ইন্টারভিউ নেওয়া শুরু। দেন ভাইয়া বললো যে তুমি এক কাজ করো, যেহেতু তুমি ইন্টারভিউ বেশ ভালো নাও, তোমার রিপোর্ট টিপোর্ট অনেক ভালো হয়, তুমি রিক্রুটমেন্ট করা শুরু করো।
আচ্ছা,
তো ওই জায়গা থেকেই একদম পরে আস্তে আস্তে দেখা গেল যে ফুল এইচআর আমাদের তখন ছিল অন্যরকম ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স আস্তে আস্তে পুরো এইচআরটাই আমি দেখা শুরু করলাম।
এর এইভাবে আসলে হেড অফ পিপল হয়ে ওঠা অন্যরকম এডটেকে।
হ্যাঁ, এইভাবেই হেড অফ পিপল এটা।
এই যে এই যে কেরিয়ার, মানে একেবারে ছোটবেলায় ইঞ্জিনিয়ার হতে চাইলেন, সেখান থেকে কন্টেন্ট রাইটার, লেখালেখি করা, লেখালেখি থেকে মানে একটা ঘটনার মধ্য দিয়ে এইচআর হয়ে ওঠা, এখন লেটেস্ট ডেজিগনেশন হলো হেড অফ পিপল অন্যরকম এডটেক লিমিটেডে।
হ্যাঁ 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 হেড অফ পিপল। হ্যাঁ
এই এই জার্নিতে কোথাও কোনো বড় রকমের কোনো চ্যালেঞ্জ ফেস, প্রত্যেক মানুষের জীবনে আপস এন্ড ডাউনস থাকে, তো কোনো রকমের বড় চ্যালেঞ্জ কোনো একটা সার্টেন পিরিয়ডে ছিল কিনা, এবং যদি থাকে সেখান থেকে উত্তরণের গল্পটা যদি বলেন,
হ্যাঁ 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 চ্যালেঞ্জ তো অবশ্যই ছিল। আমার ক্ষেত্রে আমি যদি চ্যালেঞ্জের কথা বলি, হ্যাঁ সেটা হচ্ছে যে আপনার আমার এই সফটওয়্যার ডেভেলপার হিসেবে আমি যখন ছিলাম, ওয়েব ডেভেলপার এবং কন্টেন্ট রাইটার, এই ট্রানজিশনটা ওই জায়গা থেকে যে লেখালেখি করা, তো ওই জায়গাটা আসলে বেশ চ্যালেঞ্জিং একটা জায়গা ছিল আমার জন্য।
যে কোনো একটা যদি বলেন, মানে
কারণ ফ্যামিলির একটা প্রেশার ছিল, ফ্যামিলি দেখতেছে যে এই জায়গায় একটা শিওর কেরিয়ার, হ্যাঁ এইটা সেরে আমি একদম অনিশ্চিত একটা কেরিয়ার দিকে যাইতেছি, যেটার আসলে কোনো নিশ্চয়তা নাই ওইভাবে।
ট্রু,
হ্যাঁ, তো নিজের দিক থেকেও প্রেশার ছিল যে আমি কোনো ভুল করতেছি নাকি। তো ওই টাইমটা বেশ চ্যালেঞ্জিং সময় ছিল।
বাট আপনি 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 আগ্রহ পাচ্ছিলেন ওই জায়গায় কিন্তু কন্টেন্ট রাইটিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো পরে সেখান থেকে তো যখন এইচআর এ আসলেন তখন আলটিমেটলি এই চ্যালেঞ্জটা কেটে গেল, ফুল টাইম যখন এখানে করলেন।
হ্যাঁ।
এখন এই বর্তমানে এডটেক ইন্ডাস্ট্রি বা আপনি যেহেতু রকমারি ডট কম এর একটা সিস্টার কনসার্ন হলো এডটেক, অন্যরকম এডটেক লিমিটেড, তো এই দুটো ইন্ডাস্ট্রিতে এখন কি ধরনের চ্যালেঞ্জ যাচ্ছে এবং যদি একজন হেড অফ পিপল হিসেবে আপনি কিভাবে কন্ট্রিবিউট করতেছেন?
আমি যদি প্রথমে এডটেকের কথাই বলি, এডটেক হচ্ছে বাংলাদেশে বলা যায় এখন একটা গ্রোয়িং ইন্ডাস্ট্রি। এটা যে আসলে মানে মোটামুটি একটা লেভেলে এসেছে এরকমও না, বলা যায় যে বাংলাদেশে এখনো এটার হয়তো স্টেজ টু এরকম পর্যায়ে আছে। তো গ্রোয়িং ইন্ডাস্ট্রি হিসেবে যে এখানে বেশ চ্যালেঞ্জও রয়েছে। যেমন নর্মাল যদি আপনি একটা স্টার্ট আপের কথা বলেন বা একটা অর্গানাইজেশনের কথা বলেন, ওই জায়গায় এক যদি এইচআর এর কথাই বলেন, এইচআর এর কিন্তু জাস্ট আপনার একটা গ্রুপ অফ পিপল নিয়ে ডিল করা লাগতেছে।
এক্স্যাক্টলি
হ্যাঁ, আর এইখানে আসলে ডাইভার্সিটি অনেক বেশি, অনেকগুলো গ্রুপ অফ পিপল নিয়ে আপনার ডিল করা লাগতেছে।
কাজ করতে হয়।
এক নাম্বার ধরেন অফিসের যারা সাধারণ আমাদের এমপ্লয়ি আছে এরা, দেন আবার ধরেন এডটেক মানে এখানে আপনার কোর্স থাকবে, লাইভ প্রোগ্রাম থাকবে, বা ধরেন রেকর্ডেড প্রোগ্রাম থাকবে, এখানকার ইনস্ট্রাক্টর যারা হবে তারা, তাদের সাথে ডিল করা। আবার ধরেন যে এই ইন্ডাস্ট্রির সাথেও আবার প্রোডাকশন যারা করে, এখানেও দেখা যায় যে একটা পার্ট আপনার ডিরেক্টর বা আপনার ক্যামেরার পিছনে যারা কাজ করে এদের সাথেও ডিল করা। এখানে আসলে ভ্যারাইটিস রকম লোকের সাথে আপনার ডিল করা লাগতেছে। তো এই দিক থেকে বলা যায় যে এটা চ্যালেঞ্জিং।
ওকে, এই ক্ষেত্রে আপনার ভূমিকাটা কি, মানে এই যে চ্যালেঞ্জগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিতে, মানে কোন কোন জায়গায় আপনাকে বিশেষভাবে কাজ করতে হয়?
হ্যাঁ, আমার মূলত যেই কাজটা করা লাগে, আমাদের এডটেকের কথাই যদি বলি, আমাদের এটা হচ্ছে যে অন্যরকম এডটেক লিমিটেড, আমাদের উৎকর্ষ, উৎকর্ষতে আমাদের আপনার একাডেমিক কোর্স আছে এইচএসসি থেকে, দেন আমাদের অ্যাডমিশন কোর্স আছে।
হুম হুম
তো এইখানে যেটা যে কোর্সগুলো সাধারণত আপনার যারা এখানে টিচার হিসেবে কাজ করে বা ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করে তারা কিন্তু স্টুডেন্ট সবাই।
ওকে, বিভিন্ন জায়গায় ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট বা হুম হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ তারা হয়তো বুয়েটে, ঢাকা ইউনিভার্সিটিতে বা ডিএমসিতে। তো এই যে এখান থেকে এদের সোর্স করা, এরা কিন্তু কেউই আপনার পার্মানেন্ট এমপ্লয়ি না। হ্যাঁ, তারা হয়তো একটা কোর্সের আপনার পার্টনার এরকম, তাদের সাথে ওই ডিলিংসে যাওয়া।
বুঝতে পেরেছি। ওকে,
দেন আবার ধরেন যারা এই জিনিসগুলো রেকর্ড করতেছে, এখানে আবার একটা সেট অফ পিপল, যে একটা সেট অফ ক্রিয়েটিভ পিপল কাজ করে, এদের সাথে আবার আবার আরেক ধরনের আপনার ডিলিংসে যাওয়া।
ডিলিংস করতে হয়।
হ্যাঁ
মানে এই যে ডাইভার্স মানে লোকজনের সঙ্গে বিভিন্ন, মানে এক একজনের সঙ্গে এক এক রকম অ্যাক্ট করতে হয় এইচআর কে, বা এক একভাবে ডিল করতে হয়, ট্রুলি একটা চ্যালেঞ্জিং।
হ্যাঁ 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 হ্যাঁ।
এনিওয়ে, ফ্রেশারদের মধ্যে আপনি মানে কোন স্কিল গ্যাপগুলো আপনি দেখতে পান, মানে এবং তাদের চাকরির প্রস্তুতির জন্য মানে কোন দিকগুলোতে কাজ করা উচিত বলে আপনি মনে করেন? বিশেষ করে আপনাকে আমি কোশ্চেনটা করলাম এই কারণে, আপনার দর্শক আপনাদের উদ্দেশ্যে বলি, অভিজ্ঞতা ছাড়াই জব পাওয়ার পরীক্ষিত পদ্ধতি, ফ্রেশার্স টু জব রেডি, অর্থাৎ এই বইটা আপনি লেখক হলো Shafi Shawon, খুবই পপুলার একটা বই। এই বইয়ের আলোকেই যদি আপনি বলেন যে স্কিল তরুণদের মাঝে বা যারা গ্রাজুয়েটিং স্টুডেন্ট তাদের কি কি স্কিল গ্যাপ আপনার নজরে পড়েছে এবং যে কারণে আপনি বইটা লেখার ব্যাপারে উৎসাহী হয়ে উঠেছেন এবং কোন দিকগুলোতে তাদের কাজ করা দরকার?
তো ভাইয়া যেহেতু আমার বইয়ের কথাই বললেন, আমার বইটাতে আপনি যদি দেখেন একটা ট্যাগ লাইন আছে যে অভিজ্ঞতা ছাড়াই জব পাওয়ার পরীক্ষিত পদ্ধতি।
হ্যাঁ
তো আমাদের সাধারণত অধিকাংশের ভিতরেই যে ধারণা থাকে যে জব পাওয়ার জন্য অভিজ্ঞতাটা বলা যায় মোটামুটি ম্যান্ডেটরি।
হ্যাঁ
বাট আমরা যারাই আসলে কেরিয়ার শুরু করি, শুরুতে কিন্তু কারোরই অভিজ্ঞতা থাকে না। হ্যাঁ, এই জিনিসটা আসলে বরং আমি এইভাবে বলি যে জব পাওয়ার জন্য অভিজ্ঞতার দরকার নেই, আমাদের দরকার হচ্ছে যে স্কিল।
আচ্ছা, হুম,
তো ফ্রেশারদের কথা যদি বলি, এখানে আসলে যে প্রবলেমটা হয় আমাদের ইউনিভার্সিটি এবং ইন্ডাস্ট্রি, এই দুইটার মাঝে আসলে একটা গ্যাপ আছে।
গ্যাপ আছে, ইন্ডাস্ট্রি একাডেমিয়া গ্যাপ,
হ্যাঁ হ্যাঁ ইন্ডাস্ট্রি আর একাডেমিয়ার গ্যাপ। আমরা ইউনিভার্সিটি থেকে পড়ালেখা শেষ করে বের হইতেছি, বের হওয়ার পর তারপর আমরা যেটা করতেছি, দেন আসার পরে আমরা বিভিন্ন জবে অ্যাপ্লাই করতেছি, তখনও কিন্তু আমি আসলে জানি না যে কোন কেরিয়ারটা আমার জন্য বেটার হবে। এরকম চিন্তা ভাবনা ছাড়াই আমি র্যান্ডম যেটা পাইতেছি ওটাতে অ্যাপ্লাই করতেছি, যেই কারণে দেখা যাইতেছে দশটায় অ্যাপ্লাই করলে হয়তো একটাও আমার হইতেছে না।
তখন ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তখন যত যাইতেছে আরো ফ্রাস্ট্রেশন বাড়তেছে। তো এই জায়গায় যে জব রেডিনেস একটা টার্ম আছে।
এক্স্যাক্টলি
হ্যাঁ, তো আমাদের দেশে যেটা হয় যে আমি ছেলেপেলের মধ্যে যেটা দেখছি যে এই জব রেডিনেস জিনিসটাতে, এই জায়গাটাতে একটা গ্যাপ থাকে অনেকের ভিতরে, আবার আমি অনেক বেশ ভালো পাইছি। তো জব রেডিনেসের আপনার কয়েকটা পার্ট আছে। একটা পার্ট হচ্ছে যে অন্তত আমি এতটুকু যেন শিওর থাকি, সেটা আমি ফাইনাল ইয়ারে পড়ি বা পাশ করে বের হই, বের হওয়ার পরে আমি এতটুকু যেন শিওর থাকি যে আমি কোন কেরিয়ারে যাব, এটা আমি লক করে ফেলছি, দেন কিন্তু আমার জন্য গেম ইজি।
এক্স্যাক্টলি
আমি যদি জানি যে আমি একজন মার্কেটিয়ার হিসেবে কাজ করব, দেন আমি জানি যে আমার রোডম্যাপ কি হবে।
ট্রু,
আমি যদি জানি ভিডিও এডিটর হিসেবে কাজ করব, আমি জানি আমার রোডম্যাপ কি হবে, আমার ভিডিও এডিটিং শিখতে হবে। আমি যদি জানি আমি সেলসে কাজ করব, দেন আমার কমিউনিকেশনে ভালো হওয়া লাগবে, আমার সেলস শিখতে হবে, আমার সিভিও তখন ওই রকমই হবে।
people oriented হতে হবে। ট্রু,
তো আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আসলে ওই জিনিসটাতে আমরা কাজ করি না, যার কারণে আমাদের সিভি দেখে আসলে বোঝার উপায় নাই যে সে আসলে কিসের জন্য ভালো হবে।
আমি কিসের উপর স্পেশালাইজড,
হ্যাঁ, এই জন্য দেখা যায় যে আমরা যখন জবের জন্য কোনো সার্কুলার দেই, নাইনটি পার্সেন্ট সিভি কিন্তু রিজেক্ট হয়।
কারণ কমন সিভি আসতে থাকে।
হ্যাঁ, সব কমন সিভি, সবগুলাতে প্রায় একই গদবাঁধা লেখা।
ট্রু,
তো আমি এই জায়গাটাতে বলবো যে অন্তত আমি ভার্সিটিতে থাকা অবস্থায় যেন আমার কেরিয়ার পাথটা আমি ঠিক করে নিতে পারি, যে আমি কোন দিকে যাব এটা আমি ঠিক করে ফেলবো। দেন সেটার জন্য একটা বেসিক লেভেলের প্রিপারেশন।
তো কোনো অর্গানাইজেশন যখন আপনার ফ্রেশার রিক্রুট করে, কেউ কিন্তু চায় না যে সে একদম এক্সপার্ট হবে, এই ধরনের রিকোয়ারমেন্ট থাকে না। অন্তত এতটুকু রিকোয়ারমেন্ট থাকে যে যেই ছেলেটা আসতেছে, তার যে ছেলে বা যে মেয়েটা আসবে, তার কাজটা সম্পর্কে তার ধারণা আছে, সে জানে কি করা লাগবে, এতটুকুই, আর তার লার্নিং অ্যাবিলিটি ভালো হবে।
ট্রু,
তো এইটাকেই আমি বলতেছি জব রেডিনেস, যে এতটুকু থাকা লাগবে।
ওকে, সুন্দরভাবে আপনি বুঝিয়ে বলেছেন। বিশেষ করে মানে কেরিয়ারটা লক করার হলো বেশি জরুরি, লক করলে গেম is easy.
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছি। বাংলাদেশের শিক্ষিত বেকারত্বের কি কারণ বলে আপনি মনে করেন? মানে এটার সঙ্গে কিছুটা রিলেটেড আরো কোনো পয়েন্ট যদি আপনি বলতে চান।
হ্যাঁ, এটার সঙ্গে কিছু কিছু হ্যাঁ, আরো কয়েকটা পয়েন্ট বলতে চাই। যেমন ধরেন যে প্রতি বছর আমাদের এখানে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বের হইতেছে ওভারঅল আপনার দশ বিশ লাখ হবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বের হইতেছে এক একটা ব্যাচে। বাট আপনি যদি জবের দিক থেকে দেখেন, যদি সরকারি জবের কথা বলি, এই জায়গাটা হচ্ছে একদমই ন্যারো সরকারি জবের।
ট্রু,
ইভেন আপনি প্রাইভেট সেক্টরের কথাও যদি বলেন, যতজন বের হচ্ছে এতজনকে কিন্তু জব দেওয়ার মতো অবস্থা নাই।
না,
আবার দেখা গেল দশ লাখ বের হইলো, বের হইলো হয়তো এই জায়গা থেকে সরকারি প্রাইভেট সব মিলিয়ে আপনার তিন চার লাখের জব হইলো, আর চার পাঁচ লাখ আছে। এই চার পাঁচ লাখের জব হইতে না হইতেই আরো দশ লাখ বের হইতেছে। মানে যদি একটা বাসের কথা চিন্তা করেন, এই বাসে আমরা উঠবো, তো একটা বাস সিট ফিল আপ হলে চলে যাবে, আর এদিক দিয়ে আমার লাইন শুধু বড় হইতেছে, বাসের জায়গা কিন্তু আমার বাড়তেছে না।
ট্রু। পরের বাস যেটা আসছে হয়তো দশজন খালি আছে, কিন্তু লাইনে অলরেডি তিরিশ জন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই জন্য যারা ধরেন যে অর্গানাইজেশন যারা আছে, তারা নিবে কিন্তু বেস্ট ফিট যে তাকে নিবে। তো এই জন্য বলবো যে আমাদের এখানে যেটা হইতেছে যে আমরা সবাই শুধু চিন্তা করতেছি যে আমি জব করব, বাট আলটিমেটলি আমরা সবাই যদি জব করতে চাই, প্র্যাকটিক্যালি কিন্তু সবার আসলে জব হবে না।
তাহলে সবাই যদি করতে চাইলে জবটা দেবে কে?
হ্যাঁ, দেবে কে? এই জন্য আমাদের ইভেন আমাদের দেশে যেটা হয়, আমি নিজেও দেখছি যে আপনি যদি ধরেন বিজনেস করতে চান, প্রথম বাধাটা আসবে আপনার ফ্যামিলি থেকে। সেটা আপনি একজন এন্টারপ্রেনার হতে চান বা একজন বিজনেসম্যান হতে চান, যেটাই করতে চান, আমাদের দেশে মানি মেকিং কাজ যেগুলা, এই জিনিসগুলারে আমরা আসলে এতটা ভ্যালু দেই না। আমরা মনে করি যে আমি পড়ালেখা করতেছি, পড়ালেখা করে আমার মাস চাকরি করা লাগবে, বাট আমি কিন্তু আসলে স্টুডেন্ট অবস্থায় অনেক কিছু করতে পারি। যে এই জন্য বলবো যে স্টুডেন্ট অবস্থা থেকে এই মানি মেকিং চিন্তা ভাবনাগুলো করা।
আচ্ছা, মানে জবের উপর যাতে ফুল ডিপেন্ড করতে না হয়,
হ্যাঁ, আমার মানে ফুল যেন আমি একদম মাথার মধ্যে আমার এটাই না থাকে আমার জবই করা লাগবে, জব ছাড়াও করার মতো অনেক কিছু আছে।
job is the only earning source, এই মাইন্ডসেট থেকে বের হয়ে আসা।
হ্যাঁ, এই মাইন্ডসেট থেকে বের হয়ে আসা।
বুঝতে পেরেছি। আপনার আরেকটি বই আমাদের হাতে আছে, এটা হলো Power of personality, M B T I O career সফলতার পরীক্ষিত দিক নির্দেশনা। এমবিটিআই এটা আমরা মেরিন ল্যাঙ্গুয়েজে, রোমিও ল্যাঙ্গুয়েজে বলতাম যে মাইক ব্রেভো ট্যাঙ্গো ইন্ডিয়া, তাই না? তো এই যে এমবিটিআই চারটা অক্ষর, এই এমবিটিআই নিয়ে কিভাবে আপনি কাজ শুরু করলেন এবং এমবিটিআই কিভাবে ব্যক্তিগত উন্নয়ন এবং প্রাতিষ্ঠানিক প্রোডাক্টিভিটির ক্ষেত্রে হেল্প করে থাকে, এটার ব্যাপারে যদি একটু বলেন সংক্ষেপে।
এমবিটিআই নিয়ে আমার কাজ শুরু মোস্ট প্রবাবলি দুই হাজার সতেরো সতেরো সালে। প্রথম আর কি আমি এমবিটিআই সম্পর্কে জানি জানি সেটাও সোহাগ ভাইয়ের মাধ্যমেই, আমাদের অন্যরকম গ্রুপের যে চেয়ারম্যান।
আচ্ছা
তো ভাইয়া একবার আমাকে বলতেছিল যে তুমি তোমার এমবিটিআই টাইপটা দেখো তো কি টাইপ। তখন আমি যখন আমার টাইপ দেখতে গেলাম, সিক্সটিন পার্সোনালিটিস ডট কম নামে একটা সাইট আছে, ওইখানে আপনার টেস্ট দেওয়া যায় এমবিটিআই এর।
আচ্ছা।
আমি টেস্ট টেস্ট দিলাম, টেস্ট দিতে গিয়ে তখন আমি ওদের যে বর্ণনাগুলো ছিল, ওই সাইটের যে কন্টেন্টগুলো, ওইগুলো পড়লাম। পরে দেখলাম আমার বেশ ভালো লাগলো জিনিসটা।
আচ্ছা,
হ্যাঁ, তখন এটা নিয়ে আমি আরো স্টাডি করা শুরু করলাম। তারপর দেখলাম do what you আর নামে একটা বই আছে, যে do what you আর সিরিজের অনেকগুলো বই আছে। তো তখন আমি ওই একটা বই পড়া শুরু করলাম, do what you আর। বইটা পড়ার পর থেকেই আমার মনে হইতেছিল যে এরকম একটা বই আসলে আমাদের বাংলাদেশে থাকা দরকার। তো এই জন্য এই বইগুলা যেগুলা হয়, এই বইগুলা মূলত হলো যে আপনার ওয়েস্টার্নদের লেখা বই।
হ্যাঁ,
এই জন্য আসলে হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওদের এনভায়রনমেন্টেই, ওদের ওইখানের যে আপনার ইন্ডাস্ট্রি বলি, ওদের যে কালচার বলি, এই ওই হিসেবেই কিন্তু বইটা লেখা।
আন্ডারস্ট্যান্ডিং লেভেলে একটু টাফ মনে হয়, তাই না? যে বাংলাদেশের কনটেক্সটে লিখতে পারলে ভালো। হ্যাঁ, পিপল কালচার।
বাট এটার যে আসলে ফিলোসফি, এই ফিলোসফিটা আপনি যে কোনো জায়গায় কাজে লাগাতে পারবেন। তো তখন থেকেই আমার ইচ্ছা ছিল এই বইটা লিখবো। তো আমার বইটা এই জন্য আমি যেটা করছি, এটা একদমই বাংলাদেশের কনটেক্সটে লেখা।
আচ্ছা, এই এমবিটিআই টা একটু বুঝিয়ে বলেন আমাদের।
যে এমবিটিআই হচ্ছে, এটারে বলে, হ্যাঁ হ্যাঁ, এমবিটিআই হচ্ছে মায়ার্স ব্রিগ টাইপ ইন্ডিকেটর বলে এটাকে।
এম এ তে কি, বি তে কি, টি তে কি, আই তে কি, এবং কি মিন করেছেন?
এটার আরেকটা নাম আমি যেটা বললাম সিক্সটিন পার্সোনালিটিস বলে।
আচ্ছা,
তো এমবিটিআই মূলত কাজ করে আপনার চারটা মেজর ডাইমেনশন নিয়ে। তো এমবিটিআই অনুযায়ী হচ্ছে যে মানুষের ষোলোটা সেট রয়েছে। আমি যদি সেট হিসেবে বলি যে এই ষোলোটা সেটের আপনি কোনো না কোনো একটার মধ্যে ফিট করবেনই।
হুম হুম আচ্ছা।
এমন না যে পৃথিবীতে ষোলো ধরনের মানুষ আছে, আপনি ষোলো ধরনের মধ্যে এক ধরনের, মানে এইভাবে বলাটা আসলে ঠিক না। বলা যায় যে মানুষের বৈশিষ্ট্যের ষোলোটা সেট আছে, আপনি এই ষোলোটা সেটের যে কোনো একটার মধ্যে ফিট করবেন। হ্যাঁ, আর এই ষোলোটা সেট আসে আপনার চারটা ডাইমেনশন থেকে।
আচ্ছা, ওকে,
একটা ডাইমেনশন হচ্ছে যে আমরা কিভাবে এনার্জি গেইন করি কাজের জন্য এবং ইন্টারাকশন রেসপন্স করি।
কেউ দেখবেন যে আসলে নিজে থেকেই অনেক বেশি ইন্টারাকশন রেসপন্স করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, আবার অনেকেই আছে যে হ্যাঁ, সে বরং চায় যে অপর পক্ষ যেন তার সাথে আগে ইন্টারাক্ট ইন্টারাক্ট করে, সে বরং রেসপন্স করবে।
পুশ করে করাতে হয়।
একটা ইন্ট্রোভার্টেড হয়ে, একটা এক্সট্রোভার্টেড হয়ে।
আচ্ছা, এক্সট্রোভার্ট ওয়ে।
এই যে এমবিটিআই এর ফার্স্ট ডাইমেনশন, যে আমি কিভাবে স্বাচ্ছন্দ্য বোধ করি, ইন্ট্রোভার্সনে না এক্সট্রোভার্সনে।
আচ্ছা,
মানে কেউই হান্ড্রেড পার্সেন্ট ইন্ট্রোভার্টও না, কেউই হান্ড্রেড পার্সেন্ট এক্সট্রোভার্টও না, বা ইন্ট্রোভার্টার ভালো এক্সট্রোভার্টার খারাপ এরকমও না, দুইটাই ভালো।
হুম হুম হ্যাঁ, বা মাঝখানে একটা আছে অমনিভার্ট আছে, তাই না?
হ্যাঁ, অ্যাম্বিভার্ট বলে।
হ্যাঁ, এরপরে বিতে কি মিন করেছেন?
দেন পরেরটা হচ্ছে এমবিটিআই এর পরের যে লেয়ার, সেটা হচ্ছে যে আমরা কিভাবে ইনফরমেশন প্রসেস করি। হ্যাঁ, ইনফরমেশন প্রসেস করার ক্ষেত্রেও সেম আমরা দুইভাবে করি। একটা হচ্ছে ইনটিউটিভলি করি, এই লেয়ারটারে বলে এন।
আচ্ছা,
আরেকটা হচ্ছে আমাদের সেন্স অর্গানগুলোর আমরা অনেক বেশি কাজে লাগাই। কিছু মানুষ আছে দেখবেন সে সে যা দেখতেছে যা শুনতেছে ওইভাবেই সব ইন্টারপ্রেট করে। আবার কিছু মানুষ আছে দেখবেন যে সে বরং, আমি যদি ছোট্ট একটা এক্সাম্পল দিই ভাইয়া, ধরেন আপনি একটা ফলের দোকানের সামনে দিয়ে যাইতেছেন, গেলে আপনি দেখতেছেন যে ফলগুলা সুন্দর করে সাজায় সাজায় রাখছে, দেখে আপনার মনে হইলো যে এই ফলের দোকানদারটা মনে হয় অনেক বেশি যত্নশীল, কেয়ারিং। হ্যাঁ, এরকম মনে হয় না মাঝে মাঝে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি কি থেকে তার ফলের সাজানোটা যেন এইগুলা থেকে দেখছেন। আবার কিছু মানুষ আছে তারা যখন ফলের দোকানের সামনে দিয়ে যাবে, তারা একদম লিটারাল যে জিনিসগুলো আছে এইগুলাই বেশি অবজার্ভ করবে, এইগুলাই দেখবে। যেমন এই ফলের দোকানে আঙুর আছে, এই ফলের দোকানে আপেল আছে, বেদানা আছে, আঙুরগুলা একটু লাল, বেদানাগুলা একটু কালচে টাইপের।
হুম হুম হুম
মানে তারা একদমই তাদের সেন্স অর্গানগুলা দিয়ে তারা যা দেখতে পাইতেছে এই জিনিসগুলো অ্যাবজর্ব করতেছে।
আচ্ছা।
আবার একটা টাইপের মানুষ আছে তারা বরং তাদের সেন্স অর্গানগুলোর অত বেশি কাজে না লাগে, তারা তাদের ইনটিউশন থেকে ইনফরমেশন নিতেছে। তাদের মনে হইতেছে যে দোকান সাজানো দেখে মনে হইতেছে লোকটা মনে হয় অনেক বেশি কেয়ারিং, এরকম।
আচ্ছা,
তো এই লেয়ারটারে বলে যে আমরা কিভাবে ইনফরমেশন গ্যাদার করি, এখানেও আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে ইনটিউটিভলি যেটা বললাম, এদের ক্ষেত্রে এমবিটিআই টাইপ হয় এন।
হুম হুম আচ্ছা।
আরেকটা যেটা তাদের ক্ষেত্রে যারা সেন্স বেস তাদের ক্ষেত্রে এমবিটিআই টাইপ হয় এস।
আচ্ছা,
দেন এমবিটিআই এর যে থার্ড লেটার সেটা হচ্ছে যে আমরা কিভাবে ডিসিশন মেক করি।
টিতে, তাই না?
হ্যাঁ, টিএফ ডিসিশন।
হুম,
দেখবেন ডিসিশন নেওয়ার সময় অনেকেই আমরা ইমোশনাল ডিসিশন নিতে পছন্দ করি। হ্যাঁ, আমরা রিলেশনশিপের উপর অনেক বেশি গুরুত্ব দিই। আবার কিছু লোক আছে এরা দেখবেন যে তারা হ্যাঁ ফ্যাক্ট বেস, তারা ডিসিশন নেওয়ার সময় লজিক, রিজন এইগুলারে বেশি প্রাধান্য দেয়।
ফ্যাক্ট ফ্যাক্ট বেস,
তারা প্রাধান্য দেয় আমার ডিসিশন যেন ফেয়ার হয়,
বুঝতে পেরেছি।
হ্যাঁ, মানে রাইটিয়াস ডিসিশন হয়, যৌক্তিক ডিসিশন হয়।
আর I last one,
R last one হচ্ছে যে আমরা কিভাবে এক্সিকিউট করি। দেখেন তিনটা কিন্তু, চারটা কিন্তু একটা লুপ।
এই লুপের মধ্যেই আমরা সারাক্ষণ থাকি।
ট্রু।
হ্যাঁ, যেমন ধরেন প্রথমে আমরা কি করি, এনার্জি গেইন করি কাজের জন্য, দেন আমরা ইনফরমেশন গ্যাদার করা শুরু করি, দেন আমরা ওই ডিসিশন ইনফরমেশনগুলো দিয়ে ডিসিশন নেই, দেন ডিসিশন নেওয়ার পরে আমরা এক্সিকিউশন করি।
হুম হুম এক্সিকিউশনে যাই। ভেরি গুড।
এই জন্য এমবিটিআই এই জিনিসটা কিন্তু আসলেই কাজের, কারণ আমি সারাদিন এই লুপের মধ্যেই আছি।
এক্স্যাক্টলি, দৈনন্দিন জীবনের সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ
আপনি এই জায়গায় এনার্জি বেসড নিয়ে একটা কথা বলেছেন, আপনি এনার্জি বেসড প্রোডাক্টিভিটি নিয়েও কাজ করছেন, তো এটা কি এবং এটা কেন দরকার?
হ্যাঁ হ্যাঁ এইটা মূলত আমি একটা বই লিখতেছিলাম, আমার থার্ড বইটাই হচ্ছে আপনার প্রোডাক্টিভিটি নিয়ে।
আচ্ছা,
তো প্রোডাক্টিভিটি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ধরনের কাজই আছে, বাট আমার কাজটা একটু ভিন্ন রকমের। তো আমি প্রোডাক্টিভিটি জিনিসটারে যেভাবে মনে করি বা আমি নিজে যেটা প্র্যাকটিস করি, সেটা হচ্ছে হচ্ছে যে আপনার প্রোডাক্টিভিটি জিনিসটা আসলে জাস্ট দুইটা জিনিস আমার মতে। এক হচ্ছে যে এনার্জি ড্রেইন হওয়া, আর হচ্ছে এনার্জি গেইন হওয়া। আমার যদি এনার্জি ড্রেইন হয় আমার প্রোডাক্টিভিটি কমবে শিওর, আর আমার যদি এনার্জি গেইন হয় আমার প্রোডাক্টিভিটি বাড়বে।
গেইন হয় কি বাড়বে?
এখন ধরেন যে যদি এক জিনিসটা একটা বালতির মতো চিন্তা করেন, তো আমাদের আমরা একটা বালতি, তো এই জন্য আমাদের ফোকাসটা কিন্তু সবসময় থাকে এনার্জি গেইনের দিকে,
এক্স্যাক্টলি।
মূল আমাদের পুরা ফোকাস ওই দিকেই থাকে। তো আমি যতই এনার্জি গেইন করি, তো বালতির মধ্যে আপনি পানি ঢালতে থাকলেন ঢালতে থাকলেন, আর এদিক দিয়ে আপনার বালতির তলায় অনেকগুলা ফোঁটা, আপনি যতই পানি ঢালেন বালতি কিন্তু কখনো ভরবে না, ঢালার সাথে সাথেই শেষ হয়ে যাবে।
আচ্ছা, ভরবে না। হুম,
এই জন্য আপনার কি করা লাগবে, পানি ঢালার দিকেও যেরকম মনোযোগ দেওয়া লাগবে, ফোঁটাগুলোর দিকেও মনোযোগ দিতে হবে।
একটু বন্ধ করতে হবে
হ্যাঁ, এই ফোঁটাগুলো হইতেছে এনার্জি ড্রেইন হওয়া। তো আমার ফ্রেমওয়ার্ক অনুযায়ী আমি নিজেও যেটা প্র্যাকটিস করি, আমি প্রথমে আমার এনার্জি ড্রেইন হওয়া কমাবো, এইটা আমি থামানোর চেষ্টা করব। আমি যদি ফোঁটা বন্ধ করতে পারি, ফোঁটা বন্ধ করার পর আমি যদি এনার্জি গেইন করার জন্য কিছু নাও করি, এমনিতেই কিন্তু আমার প্রোডাক্টিভিটি বাড়তে থাকবে। হ্যাঁ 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 যেমন ধরুন এখন আমাদের প্রোডাক্টিভ এনার্জি ড্রেইন হয় কিভাবে, অনেকগুলা কারণ আছে।
অটোমেটিক্যালি, যেহেতু কোনো ড্রেনেজ হচ্ছে না।
আমাদের এনার্জি সাধারণত আপনার চারটা লেয়ারের এনার্জি থাকে, physical energy, mental energy, emotional energy আর স্পিরিচুয়াল এনার্জি।
Spiritual energy.
আমি যদি অত ডিটেলসে না নাও যাই, যেমন ধরেন এনার্জি ড্রেইন হওয়ার অনেক বড় একটা কারণ রাগ। সকালবেলা আপনি কোনো কারণে রাগ হয়েছেন, আপনি দেখবেন কয়েক ঘন্টা তেমন কোনো কাজই করতে পারবেন না। হ্যাঁ? তারপরে ধরেন যে হতাশা, আমাদের নেগেটিভ ইমোশন যেগুলো আছে, বা ইভেন হিংসা, এই জিনিসগুলো কিন্তু আমি রাগের কথাই যদি বলি, আপনি যে কারণে রাগ হন আমি হয়তো একই কারণে রাগ হই না। রাগ হওয়ার কারণ কিন্তু আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট।
এক্স্যাক্টলি, একই পরিস্থিতির উপরে কেউ রাগ করে কেউ করে না।
হ্যাঁ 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 ধরেন আমি হয়তো রাগ হই যে ইন্টেলেকচুয়ালি কেউ যদি আমার খাটো মনে করে তখন আমার রাগ হয়। আবার কেউ হয়তো রাগ হয় অন্য কারণে, তার ফ্যামিলি নিয়ে কেউ কিছু বললে রাগ হয়। এরকম রাগ হওয়ার কারণ আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট। তো আমরা যদি অন্তত এইটাও জানতে পারি যে আমি ঠিক কি কারণে রাগ হই, এই অ্যাওয়ারনেসটাও যদি আমার ভিতরে থাকে, দেখা যাবে যে ওই কারণটা এরপরে আমার সাথে হইলে আমার তেমন রাগ হবে না।
আচ্ছা,
তো আমার বইটা ঠিক এই জায়গাতেই, প্রথমেই আমরা এনার্জি ড্রেইন হওয়া থামাবো, দেন আমরা এনার্জি গেইন করব
ভেরি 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 ইন্টারেস্টিং। আমরা প্রত্যাশায় রইলাম আপনার সেই বই কখন মার্কেটে আসে দেখি আমরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী দিনের, আপনি খুব অল্প বয়স্ক একজন হেড অফ পিপল, আগামী দিনের শাওনকে আমরা কোথায় দেখব? ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আচ্ছা, আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এক আমার মানে লেখালেখির জায়গা, এটা আসলে আমি হ্যাঁ এটাকে এনরিচ করা।
আর একটু এনরিচ করা।
মূলত আমি নিজেকে আসলে লেখক হিসেবে পরিচয় দিতেই আমি বেশি পছন্দ করি বা স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ আসলে হেড অফ পিপল হওয়ার জন্য যত অভিজ্ঞতা বা যা কিছু দরকার, যে এত অভিজ্ঞতাও আমার কিন্তু এত অভিজ্ঞও না আমি, আমার আমার মাত্র অল্প সাত আট বছরের কেরিয়ার, এর মধ্যে আসলে লাকিলি আমি হয়ে গেছি হেড অফ পিপল। তো চেষ্টা করতেছি কিভাবে ভালো মতো কাজ করা যায়, আমি নিজেই প্রতিনিয়ত শিখতেছি। হ্যাঁ, তাই লেখক হিসেবে এই জায়গাটাতেও আরো এনরিচ করা। তো আমি যেই জিনিসগুলা লেখক হিসেবে ওই জায়গাটাকে ভালো করা, আমার আরো অনেকগুলা বইয়ের প্ল্যান আছে। এই বইগুলা যেমন এই যে থার্ড যে বইটার কথা বললাম আপনার প্রোডাক্টিভিটি নিয়ে, দেন আমার অনেকগুলা বই হাফ ডান অবস্থায় আছে, আমি লিখে রাখছি।
হুম হুম এগুলো তো মানে শর্ট টার্ম কথা বলছেন, মানে লং টার্মের কথা যদি বলি, ধরেন আজ থেকে দশ বছর পরে থাকে না মানুষ আশা নিয়ে বেঁচে থাকে, ওই ক্ষেত্রে আপনার কি ধরনের ড্রিম কাজ করে যে দশ বা পনেরো বছর পরে আপনি নিজেকে কোথায় দেখতে চান?
হ্যাঁ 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 আচ্ছা, আমি মূলত আসলে কাজ করতে চাই, যেমন এই যে আমি যেই জিনিসগুলো নিয়ে বই লিখতেছি, যে তরুণদের কথা যদি বলি, যে আমি তাদেরকে এই জায়গাটাতে হেল্প করতে চাই, সবাই যেন সবার রাইট কেরিয়ারটাতে আসতে পারে, এই জায়গাটাতে আমি কাজ করতে চাই।
আচ্ছা,
কারণ দেখেন যে যদি কেরিয়ারের কথাই বলি, আপনি দেখবেন যে আপনার সাথে আগে আমার কথা হইতেছিল যে কেরিয়ারে আপনার এরকম ফাইভ পার্সেন্ট লোক আছে যারা এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করে। মোটামুটি আপনি প্রত্যেক জায়গায় দেখবেন নাইনটি বা এর থেকে বেশি পার্সেন্ট মানুষ বিলো অ্যাভারেজ পারফর্ম করতেছে, মাত্র অল্প কিছু মানুষ হ্যাঁ হ্যাঁ একদম এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করে।
মানে সুপিরিয়র পারফর্মার। এক্স্যাক্টলি।
এইটা আসলে কেন? এইটা হওয়ার মূল রিজন হচ্ছে যে মানে আমার কাজের সাথে আমি আসলে অ্যালাইন্ড না। আমি প্রতিদিন অফিসে আসতেছি, কাজ করতেছি, বাট
আমার body is here, mind is somewhere else.
হ্যাঁ হ্যাঁ আমি আসলে যেটা করতে চাইছিলাম ওইটা আমি করতেছি না। একজন মানুষের ধরেন হয়তো অর্গানাইজিং ক্যাপাবিলিটি তার অনেক ভালো, বাট সে এটা তারে কেউ শেখায়ও নাই, এমনিতেই তার অর্গানাইজিং ক্যাপাবিলিটি ভালো, বাট সে যে কাজটা করতেছে এটার মধ্যে তার ওই স্কিলটা সে কাজে লাগাইতে পারতেছে না, যেই কারণে তার নতুন কাজটা তার দিন দিন বোঝার মতো মনে হইতেছে। আবার একজনের হয়তো তার অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি অনেক ভালো, সে যে কোনো বিষয়ে আপনার ডিপ থট দিতে পারে, বাট সে হয়তো একটা ক্লারিক্যাল কাজ করতেছে। তো মানুষকে এই সব জায়গাতে হেল্প করা, সে যেন তার নেচার অনুযায়ী কাজ তার নেচার অনুযায়ী কেরিয়ারটা বেছে নিতে পারে এটা, আর মানুষ যেন তার আল্লাহ তাআলা তার যে পটেনশিয়ালটা দিচ্ছে এটা যেন কাজে লাগাইতে পারে, এগুলো নিয়ে আর কি ভবিষ্যতে আমি কাজ করতে চাই।
আচ্ছা, ভবিষ্যৎ, ভেরি গুড, ভেরি গুড। দোয়া করি আপনার সেই আশা পূর্ণ হোক। আর শাওন, আমরা একেবারে শেষ দিকে চলে এসেছি। Lead H R Talk with Morad, এই শোটি লিড একাডেমির সৌজন্যে একান্ত একটি ভলান্টারি উদ্যোগ। তরুণদের এবং গ্রাজুয়েটিং স্টুডেন্ট বা ইয়াং প্রফেশনাল যারা আছে তাদেরকে এক্সপিরিয়েন্স পিপুলকে নিয়ে এসে তাদের মুখ থেকে তাদের অভিজ্ঞতার গল্প শোনানো, বিভিন্ন ইনসাইট শোনানো, যেন তারা উপকৃত হয় এবং তারা ইন্সপায়ার্ড হয়। এই যে উদ্যোগটা লিড একাডেমির, এই উদ্যোগটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
তো লিড একাডেমির সৌজন্যে এই উদ্যোগটা আমি বলবো এটা আসলে ভাইয়া খুবই ভালো একটা উদ্যোগ। এই এই ধরনের উদ্যোগ আসলে আরো বেশি বেশি হওয়া দরকার। আমি নিজেও আপনাদের অনেকগুলো এপিসোড দেখলাম, দেখার পর থেকে আমি মনে হয় টানা চার পাঁচটা এপিসোড আমি নিজেই দেখে ফেলছি। দেন আজকে আসার আগেও আমি দুইটা এপিসোড দেখে আসছি। এই জায়গা থেকে আসলে লার্নিংয়েরও অনেক কিছু রয়েছে, কারণ যারা এখানে আসতেছে সবারই আসলে বর্ণাঢ্য কেরিয়ার। তো এইটা আমি বলবো শুধু এইচআর প্রফেশনাল যারা আছে তাদেরই হেল্প করবে না, বরং যারা আমরা জবে ঢুকতে চাচ্ছি, আমরা যারা বা আর্লি আর্লিয়েস্ট কেরিয়ারে আছি, সবার জন্য এটা অনেক হেল্পফুল হবে। তো ভাইয়া আমি বলবো যে এই উদ্যোগটাকে কন্টিনিউ করা।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ শাওন। আমরা দেখতে দেখতে আজকের এপিসোডের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার ব্যস্ততার মাঝে আমাদের ডাকে সাড়া দিয়ে যে এই আজকে এসেছেন এই লিড এইচআর টক উইথ মুরাদের এপিসোডে, সেই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেখতে দেখতে আমরা আজকের এপিসোডের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো অতিথিকে নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিকশিত জীবনের সাথেই থাকুন। Watch Lead H R Talk with Murad and stay tuned with Lead Academy.